আজকে ছেলের টিফিনে আছে ব্রেড অমলেট, পুরো সুন্দর করে সফট করে করে দিয়েছি, আর চারটা চারটা দিয়েছি। কাজু কিশমিশ, কোনো ফল ছিল না, এই দুটো চকলেট দিয়েছি, কারণ পুরো চকলেটের লোভে লোভে এগুলো খাবে। কালকে কিন্তু ওই একটা স্যান্ডউইচ বাড়িতে নিয়ে এসেছিলো, খায়নি, দেখা যাক। তো চলো এটা দিয়েছি। আর আজকে বারোটা পর্যন্ত ক্লাস হবে, তারপরে হচ্ছে মানে বারোটা পর্যন্তই ক্লাস হবে, মানে দুটো পর্যন্ত হবে না। আর আজকে হচ্ছে স্পোর্টসের জন্য প্র্যাকটিস হবে, তো ম্যাম বলেই দিয়েছে দুটো ক্লাস হবে, আর টিফিন নিয়ে যেতে বলেছে, আর বারোটার দিকে ছুটি হয়ে যাবে এটা বলেছে। আর এদিকে জলের বোতল দিয়ে দিলাম। কালকে নাকি এত খেলেছে এত খেলেছে, আর তার জন্য টিফিন খাইনি, মানে এতটা ওর ভালো লেগেছে, বলে আমি আবার আজকে স্কুলে যাব। তো সকালবেলা উঠে আমার ভাত হয়ে গেছে, টিফিন বানানো হয়ে গেছে। তো এবারে আমি আয়ুষের ওষুধ গুলাবো, ওষুধগুলোকে রেডি করব, হ্যাঁ, তারপরে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে স্নান করিয়ে ওকে স্কুলে নিয়ে যাবো। একদম হাতে সময় নেই, আটটা বাজে, ওই যে ডাকতেছে ওর বাবা, উঠতেছে না। তো চলো ঝটপট করে এগুলো রেডি করে নিই।
মা, আমি বেল জুতো পরি।
না না বকা দিবে, শুপরে যা।
বেল জুতো পরলে আরো ভালো দৌড়াতে পারতাম।
না না না, শুপরে যাও।
ওইখানে রান্নার প্র্যাকটিস হবে তো।
হ্যাঁ, রান জুতা পরেই করবা, জুতাটা পরে দাও। তো রেডি হয়ে গেছে আয়ুষ। আজকেও এই যে স্যাটারডে, আজকে এই টি শার্টটা আছে, এটা পরে যাচ্ছে। কাল অনেকেই অনেক ভালো কমেন্ট করেছো, দেখে সত্যি মন প্রাণ জুড়িয়ে গেছে। কত মানুষ আমাকে ভালোবাসে আর আমি সেগুলো ভুলে কোথায় পড়েছিলাম। যাকগে, অনেকে আয়ুষকে আশীর্বাদ করেছো, ভালোবাসা দিয়েছো। তো এক বছর পরে স্কুল যাচ্ছে, মানে বুঝতেই পারছো কতটা মানে এক্সাইটেড ও নিজেও। আগে যেমন খুব কান্নাকাটি করতো স্কুলে গিয়ে, এখন কিন্তু কান্নাকাটি করে না। বড় হচ্ছে, সাত বছরে পড়ে গেছে, এখন তো অনেকটাই বড়, তো এই জন্য কান্নাকাটি করছে না। তো এই যে এখন যাচ্ছে আর কি স্কুলে ওর বাবার সাথে। আজকে আমি আর যাব না, ও আসলে আজকে ঘর দেখতে যাওয়ার কথা একখানে। তো চলো দেখি আজকের ঘরটা কেমন পাই। আজ বেশ ভালো রোদ পড়েছে, আজকে একটু ওই পাশটা করে ঘর দেখতে যাব। সকাল সকাল দিদিটা খবর দিয়েছে, মানে সুপর্ণাদি খবর দিয়েছে সকাল সকাল। তো আয়ুষকে এই মাত্র আর বাবা দিয়ে আসলো, তো তারপরে ওর বাবাকে এখন খেতে দিব। আর এদিকে বিছানাটাও তুলে নিব ঝটপট করে, বিছানা তুলে নিয়ে তারপরে বেরোবো আর কি। তারপরে ঘরটা দেখবো, তোমাদেরকেও দেখাবো যে এই ঘরটা নাকি একদম বাড়ির মতন, তবে ভেতরটা হয়তো দেখা যাবে না, মালিক নেই। তো আমাকে বললো বাইরেটা একটু দেখে আসো। তো পাশেই আমাদের বাড়িতে এই ঘর, মানে এই আমরা যেখানে থাকি সেখান থেকে পাশেই। তো চলো ঘর খুঁজছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, চলো তোমরা দেখতে পারবে।
কি হয়েছে এটা? হ্যাঁ,
কি ছিল তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়লাম ঘর দেখতে। তো চলো যাওয়া যাক, ওই পাশটাতে যাব। আর আয়ুষকে তো স্কুলে দিয়েছি, ওর বারোটার দিকে আজকে স্কুল ছুটি হয়ে যাবে। তো চলো। অনেকেই হয়তো ভাবছে আমরা নতুন বাইক নিয়েছি, কিন্তু যারা আমার পুরনো ভিডিও দেখেছে আজকের বাইকটা দেখলে ঠিকই চিনতে পারবে এটা কিন্তু আমাদের সেই অনেক আগের বাইক। যখন আমি ইউটিউবে আসিনি, যখন আয়ুষের পাপা কুরিয়ারের কুরিয়ার বয়ের কাজ করতো, ঠিক তখনই বাইকটা নেওয়া হয়েছিল কিস্তিতে আর কি। তো সেই কিস্তি চালানো অনেক দিন আগেই শেষ হয়ে গেছে, তারপরে বন্ধক রাখলো। ওই আমার হসপিটালে ভর্তি ছিলাম ওই সময় টাকার প্রয়োজন ছিল, তো এই বাইকটাকে ও ছাড়িয়ে নিয়েছে। ওই যে ফার্স্ট যখন আমরা ফ্ল্যাটে আসি তখন তখন আর কি ওর সাথে আমার একবার সমস্যা হয়েছিল, তখনই এই বাইকটাকে ও ইয়ে করেছিল আর কি, কি বলে উঠিয়েছিল। তো চলো এবারে যাওয়া যাক। তো সামনে দিয়ে একটা বিড়াল গেছিলো, তো বললাম পিছিয়ে নাও একটুখানি। তো এবারে চলো যাওয়া যাক। ওদের গলিটা কিন্তু সোজা,
তুই ব্যাগে গেছিলাম না,
এই যে এটা, এটা এইদিকে গলি, এটা না, এই বাবা জানো তো এখনই ফেলাই দিত আমাকে।
উল্টে গেলে না। হুম, ওই নামিয়ে নামিয়ে এক সাইডে বসলে না এই সমস্যা।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে বসবো এখন, দাঁড়াও।
থাক,
ছেলে মানুষের কত রকম কাজ থাকে, আর বাইক যদি সাথে না থাকে তাহলে কিন্তু হয় না। বড় গাড়ি নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না। বাইকটা প্রায় অনেক কয়েক মাস বন্ধক ছিল, তো মানে খুব ইচ্ছে ছিল তাড়াতাড়ি ছাড়ানোর, তো যাকগে বাইকটা ছাড়ানো হয়েছে।
ছোট ঘরটাও গোছা টোছা রাখা যায়, ওই জায়গা নাই বলি তো বিছানার উপরে দেওয়া আছে।
হ্যাঁ, ছোট ঘর গোছায় রাখা যায়, বড় ঘরগুলো যেমন। হ্যাঁ সেটাই। তো সুপর্ণাদির ঘরে চলে আসলাম। ঘর ছোট্ট মোটো ঘর, আমার খুব ভালো লাগে। আমি ওকে বলি কি দেখো, মানে ছাদ ঢালাই ঘর না থেকে যদি এরকম ঘর থাকে তাও চলবে, মানে নিচে যেতে হয়, উঠতে কষ্ট হয়, জিনিস ঢুকানো যায় না। দেখি দিদি আজকে যাবো, চলো দিদি রেডি হচ্ছে। এটা সুপর্ণাদির ঘর, বেশ সুন্দর গোছানো গাছানো, ভালো লাগছে ঘরটা। বাইকটা একটু চাপায় রাখলো। তো এখানেই এই দিদির বাড়ির থেকে পাশেই, কালকে কিন্তু একবার আসছিলাম এখানে, তো ওই ঘরটার খোঁজ পেয়েছিলাম, তো কালকে যাওয়া হয়নি, আজকে যাই। কালকে অনেকটাও রাত্রি হয়ে গেছে, আরও অন্যদিকে ঘর খুঁজতে গেছিলাম। এই বাড়িগুলো আমার খুব ভালো লাগে বন্ধুরা, দেখো। কিন্তু সামনেটা যদি একটু সুন্দর থাকতো আরো ভালো। ওই আমরা বাড়ি করলে এমন করে বরং ছাদ দেবো না,
হুম, ছাদের থেকে এটা ভালো লাগে না।
এটা ভালো লাগে বেশি।
ওইটা ছাদের টিনটা যেমন আছে না, টিনের বদলে তুমি এটি একটা টালির মতো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আবার তোমার ইসে দিয়ে সিমেন্ট দিয়েও করা যায়।
হ্যাঁ,
তোমার ছাদ যেমন এমন হয়, এটা কিন্তু সিমেন্ট দিয়ে এরকম হবে।
হুম,
তোমাদের বাড়ি করলে এমন করে করো।
কি করবে ওরা?
মানে ওইটা বাংলো টাইপের যে হয় না, এই পাশ থেকে দেখতে পাবো টোটাল বাড়িটা না।
ওরা আবার এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো।
টোটাল বাড়িটাই।
হুম, এটা এই দিক থেকে দেখো, এই যে এখান থেকে।
এটা এটা কি মানুষের গেট?
না না, ওনাদের এইটা হচ্ছে মালিক ইউজ করবে, এইটা তোমাদের হবে গেটটা।
ও
হুম,
এই যে এটা দেখো, এইদিকে বেরোনোর রাস্তা, বুঝছো?
ভালো আছে, জঙ্গল টঙ্গল সাফ করে দেখো, জঙ্গল ঢুকলে দেখা যায়।
এদিকে ঢোকো, এদিকে এদিকে ঢোকো।
হুম
এই যে এটা রান, এই ঠাকুর ঘর, হ্যাঁ এই যে একটা রুম, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ এটা একটা রুম, বেসিন,
হুম, ভিতরে সব অ্যাটাচ না? কি আছে এটা? বারান্দা।
হ্যাঁ এটা বারান্দা, এই যে একটা রুম, এই যে একটা রুম,
এটা কি ঘর? এটা কি রুম একটা নাকি?
হ্যাঁ এটা একটা রুম। বলতে পারলাম না এটা বেসিন এখানে রান্না হয় নাকি বুঝলাম না।
গন্ধ।
আর তোমার হচ্ছে হুম এটা হচ্ছে লাস্ট সীমানা, হ্যাঁ এরপরে এটা মালিকের,
রান্নার রুম বোধহয় এটা বোধহয়।
ও
মালিক এইদিকে বের হবে।
ও, এটা লাস্ট মানে এটা মালিকের।
হুম এই যে এটা বন্ধ থাকবে, এইটাই লাস্ট সীমানা। আর এই এই রুমগুলো এদিকে, এগুলো হচ্ছে মালিক। মালিক থাকে না তো, ওর জন্য আর কি এটাকেই আসার পর জিনিসপত্র রাখে আর কি।
হুম হুম হুম,
মালিকের পিছনে বাড়ি আছে নাকি?
ওটা ওরা ইউজ করে, ওদিক দিয়ে ঢুকে ঘর আছে না,
মনে হয় কি এটা অন্য বাড়ি, বুঝলাম না, কিন্তু বললো এই অবধি আর কি, বুঝছো?
ও এগুলো পরিষ্কার করতে তো জীবন চলে যাবে, ধুলো মাটি হয়ে আছে। হ্যাঁ
লোক রাখতে লাগবে।
এটাই তো চলবে,
আমারও ঠিক আছে, চলবে গো, উপায় লাভ নেই ফাঁকুয়া।
কিন্তু কত, এটা কত বলছে?
এইটা হচ্ছে তোমার বললো তো ছয় সাত নাকি, ওটা আর কি মালিকের সঙ্গে কথা হয়নি সামনেটা এটা।
কত বলছে? আমার জঙ্গল পরিষ্কার করলে ভালো যাবে বল।
হুম আমার মানে এটা ভালো লাগলো, ছোটো মোটোর মধ্যে বাড়ির মতো নিজস্ব আর কি। কালকে আসলাম এরকম গন্ধ ছিল না, আজকে আবার এরকম।
ইঁদুরের গন্ধ
কালকে আসলাম আমার মনে হয় কোথাও একটা ইসে হচ্ছে।
মরছে বোধ হয়।
এটা কি উপরতলা না?
হুম এটা নিচতলাও দেবে উপরেও দেবে। ওই যে আসো আসো দেখাইলাম আমি ভাবলাম
একটু দেখেই যাই।
তালা খোলা না তালা।
হুম হুম,
আবার এই দিক দিয়ে যে ঢুকবে তার সাথে কোনো কানেকশনই নেই।
আচ্ছা।
এটাও ভালো কিন্তু রুমটা, এটা কিন্তু আবার
ওই পাশে জানলা খোলা।
প্রথমে যে বাড়িটা দেখালাম, সত্যি কথা বলতে আমার একদম মনের মতন। আমি এরকমই একটা বাড়ি খুঁজছিলাম, একদম সাদামাটা ঘর হবে আর সেটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিতে পারবো। যেহেতু এখানে পড়াশোনার জন্য এসেছি ছেলের, এক দু বছরের জন্য নিশ্চয়ই নয়। আবার আয়ুষের আয়ুষ ভেবেছিলাম আয়ুষ বড় হয়েই ধরো ও যখন আসতে পারবে তখন গ্রামের বাড়িতে চলে যাব। তারপরে আয়ুষ বড় হতে হতেই ধরো দুই তিন বছর যেতে যেতেই আবার আমার যে সন্তান আসছে, আবার বলতে হয় না, মানে তাকে নিয়েও তো চিন্তা করতে হবে। তো জানি না ক বছর এখানে থাকবো, তাই ভেবেছিলাম যেই ঘরটাতেই থাকি না কেন সেটা যেন একদম মনের মতো হয়। অত ছাদ ঢালাই বাড়ি বা ফ্ল্যাট আমার অত পছন্দ না, আমার এরকম সাদামাটা ঘরই খুব ভালো লাগে, যেটা কিনা আমি আগেও খুঁজেছিলাম, প্রথমে এসেই ফালাকাটাতে খুঁজেছিলাম কিন্তু পাইনি। তো বাড়িটা বাইরে থেকে দেখতে তো আমার বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর এই বাড়িগুলোতে না নিজের মনের মতো করে ভিডিও করা যায়, গাছপালা লাগিয়ে, একটু উঠোন টুঠোন আছে, একটু উনুনে রান্না বান্না করা, যেই ভিডিওগুলো তোমরা বেশি ভালোবাসো গ্রামের, সেগুলো করা যাবে, আর মনের মতো গাছ লাগানো যাবে। তো যাকে এই দিদিটা আবার আমাকে দেখাচ্ছিল, মানে মালিক তো এখানে থাকে না, আলিপুরদুয়ারে থাকে, তো সেই জন্য ভেতরটা আর দেখতে পাচ্ছি না, না হলে তোমাদের ভেতরটা দেখালাম দেখাতাম। আমার তো মনের মতো বাড়ি লেগেছে, জানি না তোমাদের কেমন লেগেছে। আর এই ঘরটা তার ঠিক অপোজিটেই এই ঘরটা রয়েছে। এটা একটা ফুলওয়াল বিল্ডিং বাড়ি আর কি। তো এটার ফার্স্ট ফ্লোরটা আর কি, মানে ফার্স্ট ফ্লোর মানে এই যে নিচতলাটা আর কি দিবে, ফার্স্ট ফ্লোরটা না, তো গ্রাউন্ড ফ্লোরটা দেবে আর কি ভাড়া। কিন্তু এত বড় কি বলবো আর তোমাদেরকে, আমি তো এত বড় বড় ঘর আমার মানে এখন আপাতত ইচ্ছে নেই, কারণ এখন যেই ঘরটায় ঢুকবো সেটাতেই আমাকে থাকতে হবে, কারণ আমি আর বারবার যাওয়া আসা করতে পারবো না, আর সমস্যা হবে সেই জন্য। আর ঘর তো বারবার চেঞ্জ করা সম্ভব নয়। তো যাকগে, ঘরটা দেখলাম পছন্দ হয়নি আমার, তাই আমি ওটা না করে দিয়েছি। এবারে চলে আসলাম বাজারে। তো আয়ুষের বাবাকে নিয়ে বাজারে চলে আসলাম, কারণ বাজার তো করতে হবে, রান্নাবান্না করতে হবে গিয়ে। তো এখন বাজে ওই সাড়ে দশটার মতন। তোমাদের হয়তো মনে আছে সেই যে সেদিন একা একা মাছ বাজার করতে এসেছিলাম আয়ুষকে নিয়ে, আজ এসেছি আয়ুষের বাবাকে নিয়ে। তো সেই দিনটা মনে পড়ছে জানো তো, আমি বাজার করছি, আমি সেদিন ভেবেছিলাম ইস এখন থেকে বোধহয় আমাকে সবসময় একা একাই বাজার করতে হবে, মানে এমন ভেবেছিলাম। তো যাকগে, সবটা ঠিকঠাক হয়ে গেছে। আর তোমরা আশীর্বাদ করো যেন এরকমই থাকে আমরা, আর আমাদের সম্পর্ক যেন এরকমই থাকে সবসময়। চলো এবারে কি মাছ নিব ভাবতে ভাবতে তারপরে ট্যাংরা মাছ নিলাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো সবজি নিয়ে নিয়েছি, একদম টাটকা টাটকা সবজি। সেদিনও সবজি নিয়েছিলাম, অল্প কিছু নেবো এখন। তো আমাদের বাজার করা হয়ে গেছে এই যে গাড়িতে, চলো এবারে যাব। তো চলো বাজার নিয়ে চলে এসেছি, এবার যাবো তাড়াতাড়ি গিয়ে এডিট করবো, অনেকটা সময় চলে গেছে এই বাজারে। আয়ুষের আবার আজকে বারোটার দিকে ছুটি দিবে, ওই এখনগুলো ধরতে পারবো না।
বাবা
চুলটা ছাড়া কিন্তু বন্ধুরা কেউ ভেবো না আমি বাজারে চুল ছেড়ে গেছি, ভিডিও করতেছিলাম সেই জন্য। ওরে দাদা কত বড় সিঁড়ি, এক্সারসাইজ হবে।
উঠো উঠো। दिल बहल जाए किसी का आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से।
ওরে
চলো, চাবি তোমার কাছে?
না তুমি না মারলো, আমি পার্স নিয়ে নাই তো।
কই আমি কখন মারলাম? এ হে, চাবি আমার কাছে নাই তো, সত্যি নাই।
এই যে নাটক হাঁপাই গেছি রে।
না ধরো খুলি তালাটা।
বন্ধুরা ঘরটা ছাড়তে হবে, ঘরের মায়া। দেখো একটা ঘরে থাকতে থাকতে সবারই কিন্তু একটা ঘরের মায়া হয় বলো। তো ওই ঘরটা নেওয়া হলো, ওই বাড়িটা একদম নিজের মতো করে। দেখি এখন মালিক আসলে ঘরটা দেখবো কেমন। ঘরটা বাড়ি বাড়িটা খুব পছন্দ হয়েছে। সামনে উঠোন আছে, যেগুলো তোমরা চাও যেরকম করে ভিডিও করতে পারবো নিজের মতো করে। আর জঙ্গল টঙ্গল পরিষ্কার করে ওইখানে কিন্তু একটা সুন্দর আমাদের যেগুলো প্ল্যান আর কি করতে পারবো, তাই না? তো এই ঘরে থাকলে কি এসব ঘরে ঘরবন্দি জীবনযাপন, ভিডিও ভালো হয় না। আর ভিডিওর তো পরের কথা, এই যে ঢুকতে নিয়ে যে আমাদের ফার্নিচার ঢুকে না একটাও, এটা হচ্ছে কথা। তো সেই জন্য চেঞ্জ। আর এই যে উপর নিচ করা আমি হাঁপিয়ে যাই, তারপর ডেলিভারি হওয়ার পর এত উপর নিচ করা সম্ভব নয়। তো আর ডেলিভারি পর আমাকে এখানেই থাকতে হবে, ছেলের স্কুল থাকবে, কোথাও তো গিয়ে থাকতে পারবো না। তো সেই জন্য সেই ভাবনা চিন্তা করেই যাচ্ছি। এটার পাঁচ তারিখে মাস হলে দুই মাস হবে।
আরে দেখা যাক আগে রুম আছে কি নাই, কি বলে মালিক।
হ্যাঁ সেটাই সেটাই। আমি একটা হাত পা ধুই। সেদিন ওই যে আজ থেকে প্রায় এক সপ্তাহ না দশ দিন হয়ে গেল বাজার করেছি, দশ দিন। ও আসলো কিছুদিন তো হলো না, দশ দিন না এরকমই হবে, আট নয় দিন। আট নয় দিন পর আবার বাজার করলাম। তো এটা দিয়ে আবার অনেক যত সপ্তাহ যাওয়া যায়। আগে হাত পা ধুয়ে আসি মাছ বাজারে। তো এসেই আগে এডিট করলাম, কাপড় জামা ছেড়ে হাত পা ধুয়ে নিলাম। আর বাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও যে বাইরের বাইরেটা দেখাতে পেরেছি, ভেতরটা দেখাতে পারিনি। ওটা পুরোটাই একটা বাড়ি, একদম পুরো নিজের মতো করে থাকা যাবে এরকম একটা ব্যাপার। তো চলো এখন সবজিগুলো দেখাই। আমি ভাতও বসিয়ে দিয়েছি, আয়ুষ সোনা স্কুল থেকে চলে এসেছে, আজকে ওর সাড়ে বারোটায় ছুটি হয়েছে। আর আজকে থেকে খেলা প্র্যাকটিস হয়েছে। ও বলে কি সেকেন্ড না থার্ড হয়েছে রানে বলছো, বলছে বলছে আর কি। হ্যাঁ, তো চলো এবারে কি কি এনেছি সবজি। প্রথমে দেখাই আদা, আলু, তারপরে হচ্ছে আপেল, বলছে এটা কাশ্মীরি আপেল, আপেল, জাহাজি কলা, বেগুন, গাজর, টমেটো, ধনেপাতা।
গাজর আনছো?
এই দেখো গাজর, এই দেখো খরগোশের গাজর পছন্দ, খরগোশের গাজর পছন্দ, তাই গাজর এনেছি।
বড় বড়। বেগুন।
স্কুলে কেমন লাগলো বাবা?
মজা লাগলো,
দারুণ লাগে না? হ্যাঁ। আর এই যে ওর জন্য ওর বাবা একটা গেম অর্ডার করেছিল, ওই দেখো, ওই দেখো সেই মজা।
দেখো। আর তারপরে এইভাবে এটা বার করে আবার এইভাবে ঢুকায় ঠাসা দিতে হবে একটু, তারপর আবার।
হ্যাঁ আচ্ছা, এবার দিয়ে তারপরে আচ্ছা ঠাসা দিয়ে ওই দেখো কি গেম পাইছে। সারাদিন ঘরে থাকে না একা একা। তিনটা করে আছে না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার হাতেই লাগানো আছে?
হুম, এই যে দেখো,
ওরে সেই সুন্দরটা, বাহ,
এটা সব ফ্রি সাইজ।
Free size.
হুম,
আর এইদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর এবারে মাছ, আজকে টিফিন ফাঁকা করে এসছে পুরো, যাই হোক ভালো লাগলো দেখে। আর মাছ এনেছি, ট্যাংরা মাছ আজকে।
ট্যাংরা মাছ।
হুম, ট্যাংরা মাছ এনেছি আর মাছের মাথা এনেছি। মাছের মাথাটা আজকে না ধুয়ে রাখবো এটা।
না, ট্যাংরা মাছ মানে কি?
ট্যাংরা মাছ মানে কি আবার ট্যাংরা মাছ? এই দেখো ট্যাংরা মাছ, এগুলো কিন্তু লোকালটা না, ওই বড় বড় সাইজের আর কি। আর মাথাটা এখন ধুয়ে রাখবো। আর ট্যাংরা মাছটা দিয়ে আজকে বেগুন আলু দিয়ে পাতলা করে একটা ঝোল হবে।
আর বাসনগুলো ধোবো, আমার স্ট্যান্ডটা নেই, এত যে খারাপ লাগছে, মানে সোমবারে আসবে। আয়ুষের বাবা বলছে ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি করো আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করো। তা আমি ওকে বললাম না গো একবারে রান্না করি না, না হলে আবার কালকে বাজার করতে হবে। তো আজকে ট্যাংরা মাছটা বানাই, কালকে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টটা খাবো। তো মাছের মাথাটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই যে ট্যাংরা মাছটা এখানে ধুয়ে নিলাম। তো এই দেখো বন্ধুরা, এখানে মাছের মাথা আর এই যে ট্যাংরা মাছ ধুয়ে নিয়েছি। তো এখন হবে ট্যাংরা মাছ বেগুন আলু দিয়ে ঝোল, আর মাছের মাথাটা কালকে করবো, মানে এটা মুড়িঘণ্ট হবে আর কি। তা আমি আজকেই নিয়ে এসেছি। দোকানদার বলে কি দুটো নিয়ে যাও, দুটো নিয়ে যাও, ওরা তো বলবেই আমরা যে তিনটা মানুষ আমরা তরকারি খাইতেই পারি না, তরকারি থাকে, তাই অল্প করে আনছি।
মা,
হুম
এই দেখো,
হুম ভাঙ, এটাকে এখন ফ্রিজে রাখবো।
দাঁড়াও,
ওদিকে ভাত হয়ে গেছে, এখন সবজি কাটবো। হুম হয়েছে।
করছিস না কেন?
ওই যে দেখো পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা করবো, জলপাই আলু পেঁয়াজ কলি ভাজা আর শিম আলু বেগুন দিয়ে হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, মানে মাখা মাখা আর কি একটা। তো এরকম করেই করবো। আর ভাত হয়ে গেছে আমার। তো শশাটা আমি একটু খাবো, শশা সেদিন এনেছিলাম, নষ্ট হয়ে যাবে না খেলে।
স্যালাড বানায় তো খাওয়া যায়।
আগে আমরা কি করতাম, খেলতে যেতাম মাঠে, আর যার শশা ক্ষেত ছিল তার শশা খেতে ঢুকে শশা নিতাম, নিয়ে ওই চোখ মানে খোসা সমেত শশাই খাইতাম আর কি। বাড়ির থেকে লবণ নিয়ে যেতাম, আর লোক দেখলে কিরে আমার শশা খেতে ঢুকলো।
সসটা বাড়তি হয়ে গেছে মনে হয়, মানে রাইখে দিলেই আপনার বিচিটা বাড়তি।
হ্যাঁ সেদিন আনছিলাম কড়া ছিল। হ্যাঁ এখনও সংসারে অনেক কাজ করতে করতে কিন্তু সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়েই যায়। কত রকম স্মৃতি কাটিয়ে এসেছি বলো তো ছোটোবেলাতে, মানে অনেক রকম স্মৃতির কথা মনে পড়ে যে এই করতাম সেই করতাম। তখন একটা জীবন ছিল বলো, শুধু স্কুল পড়াশোনা আর খেলাধুলো, ব্যাস আর কিছু মাথায় ছিল না। কিন্তু এখন দেখো তো এই যে সংসার জীবনযাপন, কত কত চিন্তা কত ভাবনা নিয়ে সংসার চালাতে। দেখো বন্ধুরা এখানে পেঁয়াজ কলি আলু ভাজা করে নিলাম, মাছের ভাজা হয়ে গেল। এবারে করবো মাছের ঝোলটা আর কি, ট্যাংরা মাছের ঝোল। তো চলো এটাকে করে নিচ্ছি। আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এখানে আমার সমস্ত সবজি ধোয়া হয়ে গেছে। আয়ুষের পাপা কেটে দিল সবজি, দেখো মনে হচ্ছে যেন আমি ঘন্ট বানাবো। বেগুন আলু এতগুলো করে কেটে দিয়েছে, যেটা ভেবেছিলাম পাতলা করে একটা তরকারি হবে সেটা মনে হচ্ছে না হবে, কারণ এত বেগুন থাকলে কখনোই সেটা হয় না।
তো রান্না
মানে ঝোল ফুটতে ফুটতে পুরো গ্যাসের জায়গা পরিষ্কার করে নিলাম, বাসন কোসন ধুয়ে নিলাম, সমস্ত কিছু আমার হয়ে গেছে। এবার হচ্ছে মাছ দেবো, মাছ দেওয়ার পালা চলে এসেছে। এবার আয়ুষের জন্য হচ্ছে ভাজা মাছ রাখবো, কারণ তোমরা জানো ভাজা মাছ খেতে ভালোবাসে, তাই ওর জন্য চারটা ভাজা মাছ তুলে নিয়ে পরে যে ঝোলের মাছ খায় খাবে। এখন এক পোয়া মাছ।
আর সবজি বেশি হয়ে গেছে গো, বেগুন।
সবজি খাওয়া বেশি করে, এই সময়টা সবজি বেশি খেতে হবে। মাছ কম খাও, সবজি বেশি খাও, ভাত কম খাও, সবজি বেশি খাও।
হ্যাঁ মাছ কম খায়। না না অ্যাকচুয়ালি সবজি বেশি। তো নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। দেখো সবজিটা একদম মাখা মাখা হয়ে গেছে, ঝোল তো আর হয়নি। তো আমাকে বলছে বেশি বেশি করে সবজি খাও, তো ঠিক আছে চলো একটু মাখা মাখা হোক। ওই এক তরকারি ভাত আর তার সাথে আলু পেঁয়াজ কলি ভাজা, এটা দিয়েই আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। মোবাইলটা এমন খারাপ, ভিডিওটা ক্যামেরা কই রাখবো আর কই না রাখবো খুঁজেই পাচ্ছি না, মানে স্ট্যান্ডের জন্য। কোন সোমবারে এখন স্ট্যান্ড আসবে, সে অনলাইনে অর্ডার দিলেও দেরি হবে, আর অফলাইনে দোকান থেকে গিয়ে আনতে গেলেও সেখানে বলে সোমবারে। তাহলে ভাবো তো স্ট্যান্ড ছাড়া কি ভিডিও করা যায়? যতই যাই বলো, আমাদের নদীর যে ট্যাংরা মাছটা হয় ছোট্ট ছোট্ট সাইজের আর এত সুন্দর গন্ধ হয়, সেরকম গন্ধ কিন্তু এই ট্যাংরা মাছটা থেকে বার হয়নি। আর আমাদের নদীর মাছগুলো খেতে এতটাই ভালো হয়, মানে তোমাদেরকে কি বলবো, পুঁটি মাছ বলো, যে কোনো দারকিনা মাছ বলো, আরও অনেক রকম মাছ থাকে, পুরো বারো মেশালি মাছ, সেগুলো দিয়ে একটা চচ্চড়ি যে হয় না, মানে হাত চাটবে সবাই, কিন্তু এই মাছে সেই গন্ধ পাচ্ছি না। তো চলো সব ভাত বেড়ে নিলাম। আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। আর হ্যাঁ, বাড়ির ভেতরটা তো দেখাতে পারলাম না, নেক্সট যেদিন মালিক আসবে সেদিন দেখাবো। তো সবাই কমেন্টে জানিও বাড়িটা কেমন লেগেছে। ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বসবো, টাটা।